পত্রাদি ওম পঞ্চদেবতায় স্বাহা এতং বিল্লপত্রাদি ওম কামদেব
Welcome back to my channel Pinki. আজকে আমাদের বাড়ি বিশ্বকর্মা পুজো, আর এই ফল কাটতে বসে গেছি, আমার ফলের ডাল। এক্ষুনি ঠাকুর মশাই এসে যাবে, তাই ফল কাটতে হচ্ছে। চলো বন্ধুরা দেখতে থাকো, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, তোমাদের ভালো লাগবে। ইয়ে করে নেবে, হ্যাঁ ফলগুলো।
মামি পারনাম ফোন করছে।
উপবেশনে বিনিয়োগ নমা শ্রী বিষ্ণু নমদ্দা ভাদ্র মাসে শুভ সংক্রান্তি তীর্থ শুক্লপক্ষ। এখন পূর্ণিমা পড়ে গেছে না? পূর্ণিমা পড়েনি, পূর্ণিমা পড়েনি। নমা চতুর্দশী তীর্থ কি গোত্র?
ব্যাচ ঋষি, ব্যাচ
ব্যাধৃষি গোত্রেশ, তোমার নাম বলো। দাসস্য প্রতিষ্ঠিত প্রতিষ্ঠানের নাম বলো। শুভ ব্যবসা বাণিজ্য কামনার্থে সর্ব শুভ কামনায়া সর্বকল্যাণ দেবায় শ্রী বিষ্ণবে নারায়ণে নমস্তুতে। নমঃ সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণামহে নারায়ণী নমস্তুতে। নমঃ এষ সর্ব কামনায়া সর্বরধতি শ্রী শ্রী বিশ্বকর্মা দেবতায় নমঃ। তুমি যে কারণে পুজো করছো, তোমার ইচ্ছা কামনা বাসনা মনস্কামনা জানিয়ে ঠাকুরকে ফুলটা দাও।
পায়েল।
ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী
ওটা বাজাও। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজ কিন্তু বিশ্বকর্মা পুজো, আর আজ কিন্তু বিশ্বকর্মা পুজোয় কিন্তু আমাদের কারখানায় বড় করে বিশ্বকর্মা পুজো হয়ে যায়। এই বিশ্বকর্মা পুজো কিন্তু আমাদের কারখানাতে যত বছর কারখানা তত বছর কিন্তু এই পুজো কিন্তু নিখিল খুব ধুমধাম করে করে। আর তোমাদেরকে দেখিয়ে দেব আজকের এই আমাদের বিশ্বকর্মা পুজোর থিমটা। থিমটা কিন্তু পুরো পাখার ওপরে করা হয়েছে, আর আমি কিন্তু নিজে চয়েস করেছি এই প্যান্ডেলের ডিজাইনটা। নিখিল এখানে সকাল সকাল পাঞ্জাবি পরে নিয়েছে, আর আজ কিন্তু অনেক সকাল সকাল উঠেছি, প্রায় ছটার সময় উঠে কিন্তু চান টান করে পুরো রেডি হয়ে গিয়ে, আর তোমরা তো ফল কাটা দেখেই নিয়েছো, ফল টল কেটে নিয়েছি। ঠাকুরমশাইও কিন্তু সকাল সকাল চলে এসেছে, আর এইখানে সমস্ত কিছু জোগাড়জাটি হয়ে গেছে, শুধু ঠাকুরমশাই পুজোটা করে দেবে। তোমরা তো সবাই কম বেশি জানো বিশ্বকর্মা পুজোর দিন কিন্তু সকল কারখানায় পুজো হয়ে যায়। আমাদের কারখানার ছেলেরা সমস্ত কিছু জোগাড়জাটি করে রেখেছে, শুধু ঠাকুরমশাই এসে পুজো করে দেবে। আর ফল তো আমার কাটা হয়েই গেছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম কিন্তু আমাদের এই বিশ্বকর্মা পুজোর প্যান্ডেলটা কেমন হয়েছে। তোমরাও কিন্তু বলো আমাদের বিশ্বকর্মা পুজোর প্যান্ডেলটা কেমন হয়েছে। নিখিল এখানে হোম করতে বসে গেছে, আর হোম করলে কিন্তু মাথাতে চাপা দিতে হয়, তাই আমি কাপড়টা মাথার মধ্যে দিয়ে বসেছি। ঠাকুরমশাই বলছে মাথাটা পুরো ঢেকে বসতে হবে। আর এই বিশ্বকর্মা পুজো যেহেতু পুরো কাজের ভিত্তিতে হয়, মানে যাতে পুজোটা করলে সব সব সময় ব্যবসা ভালো থাকবে, একদম সব ভালো থাকবে ব্যবসা কাজকর্ম, তার জন্য কিন্তু খুব নিষ্ঠার সাথে খুব শ্রদ্ধার সাথে এই পুজোটা করতে হয়। মামাইও এখানে বসে গেছে, আর এখানে ধুনো দিচ্ছে, দেখো আমাদের সোনাই ধুনো দিচ্ছে। আর পায়েল কিন্তু সকাল সকাল চলে এসছে। পায়েল আমাকে বলেছিল যে দিদি আমি কিন্তু সকালবেলা চলে আসবো, তাই পায়েল আর মেসোমশাই সকালবেলা চলে এসছে। আর মা আর মাসিমা মানে পায়েলের মা বেলাতে আসবে। তো যাই হোক, পুজো শুরু হয়ে গেছে আর লোকজনও মোটামুটি আসতে শুরু করে দিয়েছে। এদিকে কিন্তু একদিকে রান্নাটা হয়ে যাচ্ছে। কারখানায় আজকে আমাদের বাড়িতে কোনো ঝামেলা নেই, কারখানার যে ছেলেরাই মানে ওয়ার্কাররাই কিন্তু কারখানার, ওরা কিন্তু নিজেরাই রান্না করে নেয়। তাই একদিকে রান্না হতে থাকছে, আজ আমার কোনো ঝামেলা নেই, রান্না ওরাই করবে, ওরাই দিয়ে যাবে, লোক আসবে আবার ওরাই দেবে, কোনো সমস্যা নেই। তার জন্য কিন্তু সকালবেলা এই যে একদম নিখিলের পাশে পুজো করতে বসে গেছি। আর বিশ্বকর্মা ঠাকুরের মুখটা এত ভালো লাগছে কি বলবো। আর দেখো বন্ধুরা, হোম কিন্তু হয়ে যাচ্ছে, হোমের আগুন বহুদূর বহুদূর উঠছে আর হোমও হচ্ছে। আর মামাই এখানে এক
মোহলাপদা এতে গন্ধপুষ্পে দেবায় শ্রী বিষ্ণবে দেবং বিষ্ণবে নমঃ।
বাজা।
সর্বমঙ্গল্য মঙ্গলে বরেদং শুভং নারায়ণে নমোস্তুতে। ধানিত্যং গণাতং লোকনাথং শম্ভুকেশং অচ্যুতানিত্যং নমো গুরবে সর্বকামোহলাপদা। ওম তদ্বিষ্ণু পরমং পদ সদা পুষ্পং সূরয়ং কবিবং চতুরাতমং দেবং বিষ্ণবে নমঃ। নমো বিষ্ণু বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্তি সূরয়া এতে।
নিখিলের দুই দাদাও ফোন করেছিল, ওরাও আসছে। মানে আমার জায়েরা দু যা আর কিন্তু মামাইয়ের দাদারা, বোনেরা, দিদিরা সবাই কিন্তু আসছে আমার শ্বশুরবাড়ি। মানে ওরা হাওড়া আমতা থেকে সবাই আসছে। তো তোমাদেরকে দেখিয়ে দেবো ওরা আসলে। ওরা তো এখনও আসেনি, ওরা বেরিয়েছে, আসলে দেখিয়ে দেবো। আর কিন্তু এখানে পুজো হয়ে যাচ্ছিল, পুজো প্রায় শেষ পথে। যাই হোক, তোমরা পুজোটা দেখো, তোমাদের কেমন লাগে কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর এইদিকে কিন্তু পূর্ণিমা দি আর ওর বর বসে গেছিলো পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো পুজো মোটামুটি হয়েই গেছে, হোমটা হয়ে গেছে। হোমে এবার নারকোলটা ফাটিয়ে হোমটা মানে নে মানে বন্ধ করলেই পুজো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর এতই গরম পড়েছিল আর এত বৃষ্টি হচ্ছিল, মানে গরম কোনো মতে যাচ্ছে না, এরকম অবস্থা হয়ে গেছিলো।
হয়ে যাক, কেন নিয়ে নাও, ওনাকে দাও, হয়ে গেছে তো।
তো যাই হোক, লোক আসতে শুরু করে দিয়েছিল। আর আমাদের সকাল সকাল কিন্তু লুচি আর আলুর দম হয়ে গেছিলো সবার জন্য।
নুমা এদিকে না, নুমা গুণাতীতং গুণাতয়া সংহিতং লোকনাথং তিলাকেশম কস্তুভারাম মুনি স্বরূপা সিদ্ধান্ন দেবায়া শ্রী বিষ্ণবে পরমেশ্বরী পরম ব্রহ্মাণ্ড সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভতে সনাতনী গুণাশ্রয়ে গুণামহে নারায়ণী নমস্তুতে।
আর কিন্তু রান্না একদিকে হয়ে যাচ্ছিল। আর আজকে কিন্তু আমাদের বাড়িতে কিন্তু প্রায় দেড়শো লোক খাওয়া দাওয়া করবে। তো যাই হোক, আমার কিন্তু যেহেতু আজকে প্রচুর কাজ, আমার ভিডিওটা সেইভাবে নেওয়া হয়নি বন্ধুরা, তোমরা কিছু মনে করো না। তোমাদের ভালো লাগলে কিন্তু ভিডিওটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার কিন্তু অবশ্যই করতে ভুলো না। তোমরা কিন্তু দেখতে থাকো ভিডিওটা। আর কিন্তু যারা নতুন আছো তারা কিন্তু আমাকে অবশ্যই কিন্তু একদম সাবস্ক্রাইব করতে ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
নমা শ্রী শ্রী বিশ্বকর্মা দেবতাচরণে সমর্পিত মস্তু।
তো যাই হোক, ঠাকুরকে প্রণাম জানিয়ে আমাদের পুজোটা এইখানেই শেষ করলাম।
সবাই হাত জোড় করে প্রণাম। ধূপকাঠি গেল, ধূপকাঠি।
গরুটা এসে এসে গরুটা এসে এসে।
ওখানে ধূপকাঠি বসান।
আমাকে দাও।
ওখানে ওনা সব দেবেন না, দুটো মাত্র বসান, নিয়ে চলুন আমাদের ধূপকাঠি বসান। ওম ওম শ্রী বিষ্ণু দেবা বিষ্ণু নমঃ। কই মিথিলা করে গেল, এদিকে আসো। ওম শ্রী বিষ্ণু দেবা, ওখানে চন্দ্রমিত্র আছে, হ্যাঁ পুজো শেষ করে তারপর দেবেন ওদের। ওম শ্রী বিষ্ণু দেবা বিষ্ণু নমঃ। তো গাড়ির ওখানে চলো,
পেছনে মেশিন আছে,
চলো চলো, দাঁড়ান দিচ্ছি, দাঁড়ান।
ওখানে এনে মালা করে।